বন্ধুরা, স্বাগতম জানাই ওয়ান এক্স বেটের নতুন আরও একটা ইন্টারেস্টিং ভিডিওতে। ওয়ান এক্স বেট থেকে আজকে খেলবো ক্রিস্টাল গেমটা। সো দেখা যাক ক্রিস্টাল গেম থেকে আজকে প্রফিট করা পসিবল হয় কিনা, এবং আমরা ট্রাই করি এই সমস্ত গেমের বিভিন্ন প্রকার তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করা এবং এই সমস্ত গেমের ভালো এবং খারাপ দিকগুলো তুলে ধরার চেষ্টা করি, এবং এখানে আমরা আমাদের ব্যক্তিগত কিছু পরামর্শ এবং ব্যক্তিগত কিছু তথ্য আপনাদেরকে দিয়ে থাকি। সো শুরুতে আপনাদেরকে বলে দিই, আপনারা যারা আঠারো বছরের নিচে আছেন, আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনারা এই ভিডিওটাকে স্কিপ করবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে শুধুমাত্র গেম লিঙ্ক নিয়ে আলোচনা করা হয়। গেম লিঙ্কের বিভিন্ন প্রকার গুড এবং ব্যাড দিকগুলো আমরা তুলে ধরার ট্রাই করি, জাস্ট এতটুকুই আর কি, এবং আপনাদেরকে সতর্ক করি এবং প্র্যাকটিক্যালি দেখাই দিই এখানে কত বেশি রিস্ক থাকে। সো আপনাদের কাছে বিষয়গুলো অনেক সহজ মনে হতে পারে, অনেকে মনে করতে পারেন হয়তো আমি প্রত্যেকদিন প্রফিট করতে পারছি, হিউজ পরিমাণ প্রফিট আসছে। সো আমার ইউটিউব চ্যানেলে আপনি আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে এখানে অনেক সময়, মানে কিছু সময় আর কি, অনেক বেশি লস চলে যায়। সো এই লস যাওয়ার কারণগুলো আমি অনেক সময় বিশ্লেষণ করি আপনাদের সাথে, যে কি কারণে আমি লস করছি বা কি কি ভুলের কারণে লস যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। সো এভরিথিং আমি কিন্তু আলোচনা করে থাকি। সো অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে দিবেন। সো আমরা ক্রিস্টাল গেমের ভিতরে আছি, আমরা কন্টিনিউ ব্যালেন্সকে ডবল করব। যতক্ষণ আমরা প্রফিটে না থাকবো ততক্ষণ আমরা কন্টিনিউ কিন্তু ব্যালেন্সকে ডবল করব। সো এবার শর্ট দিব ছয়শো চল্লিশ টাকার। ওকে ভাই, ছয়শো চল্লিশ টাকা অলরেডি আটশো বত্রিশ টাকা। ওকে ফাইনালি দুই হাজার আটচল্লিশ টাকা, আবারও আসছে বাইশশো চল্লিশ টাকা। ওকে সাতাশশো বাহান্ন টাকা অলরেডি আমরা পেয়ে গেছি। ও মাই গড, তেত্রিশশো আঠাশ টাকা পাইছি অনলি ছয়শো চল্লিশ টাকায়। সো এটা ভালো প্রফিট ছিল, হিউজ পরিমাণে একটা প্রফিট ছিল। একটা স্ক্রিনশট রেখে দিই। সো আমি যেহেতু প্রফিট করছি, এবার আমি ব্যালেন্সকে আবারও মিনিমাম করে দিব। ভাই প্রফিট করলে আপনারা ব্যালেন্সকে মিনিমাম করার ট্রাই করবেন এবং লস করলে ব্যালেন্সকে ডবল করবেন। লস করছি, করে দেবো চল্লিশ টাকা। সো এটা করলে আপনার ব্যালেন্সটা কন্ট্রোলের ভিতরে থাকবে। আপনি মোটামুটি প্রফিটে না থাকতে পারলেও লস করবেন না। যদি আপনি আমার সিস্টেমে গেম প্লে করতে পারেন তাহলেই কিন্তু আপনারা প্রফিট করতে পারবেন। তো হান্ড্রেড পার্সেন্ট শিওর দিব না আমি, কারণ এখানে ভাই অনেক ব্যালেন্সের প্রয়োজন আছে। অল্প ব্যালেন্স নিয়ে অনেকেই শুরু করে দেন এবং আমি কিন্তু গতকালকের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম, যারা অল্প ব্যালেন্স নিয়ে শুরু করবেন তারা কিন্তু এই যে আঠারোশো সরি বারোশো আশি টাকার উপরে ব্যালেন্স উঠাবেন না, বারোশো আশি টাকার উপরে ব্যালেন্স উঠাবেন না। প্রথমে বিশ টাকা লাগাবেন, তারপরে চল্লিশ, তারপরে আশি, তারপরে হচ্ছে একশো ষাট, তিনশো বিশ, ছয়শো চল্লিশ, বারোশো আশি। তো অল্প ব্যালেন্স নিয়ে যারা খেলেন তাদের ক্ষেত্রে ম্যাক্স ব্যালেন্স হতে পারে বারোশো আশি। এর বেশি ব্যালেন্স ওঠালে আপনি আপনার অল্প ব্যালেন্স দিয়ে এটাকে কভার করতে পারবেন না। সো আমাদের ব্যালেন্সে যেহেতু পর্যাপ্ত পরিমাণ টাকা আছে, সেক্ষেত্রে আমরা রিস্কটা বেশি নিতে পারি। সো এই জন্য আমাদের প্রফিটটা বেশি আছে। সো অল্প ব্যালেন্স নিয়ে ভিডিও যদি চান আপনারা অবশ্যই সেটা কমেন্ট করবেন, আমরা নেক্সট টাইম অল্প ব্যালেন্সের ভিডিও নিয়ে আসব। এবং কত টাকা ব্যালেন্স নিয়ে শুরু করব সেটাও কমেন্টে আপনারা জানাই দিতে পারেন, আপনাদের কমেন্ট অনুযায়ী নেক্সট ভিডিওগুলো আসবে ইনশাল্লাহ। সো বিশ হাজার টাকা শর্ট দেবো ভাই, এখনও পর্যন্ত আমি লসে আছি। সো একটা যদি প্রফিট চলে আসে তাহলে আমার পিছনে লসগুলো সব কভার হয়ে যাবে। তারপরে আমি এখানে হান্ড্রেড পার্সেন্ট শিওর দেবো না যে আমি প্রফিট করতেই পারবো, এখানে লস যাওয়ার সম্ভাবনাও আছে, প্রফিট আসার সম্ভাবনাও আছে। তারপরেও আমি হাই রিস্ক নিব। সো ম্যাক্স শর্ট দেব সাতাত্তর হাজার টাকা, সাতাত্তর হাজার টাকা নেয় না, ওকে সত্তর হাজার টাকা শর্ট দেবো আমরা, সাতশো সাত হাজার, ওকে সত্তর হাজার। ইয়েস, আসতে পারে মনে হয়। ও মাই গড, এটা এটা লস। সাতাত্তর হাজার টাকায় আমি পাইছি অনলি বিয়াল্লিশ হাজার টাকা। আমি ভাবছিলাম হয়তো আসবে, কিন্তু আসে নাই। আবারও সেম শর্ট দিব, আবারও সেম, অনলি একুশ হাজার টাকা আসছে। লস ফাইভ ফোর ফোর, প্রায় দেড় লক্ষ টাকা লসে চলে গেছে। কিন্তু আমার একটা প্রফিট লাগে, হিউজ পরিমাণে একটা প্রফিট হলেই কিন্তু আমাদের পিছনের সব লসগুলো কভার হয়ে যাবে। সো কোম্পানি আপনাদের বারবার প্রফিট দিবে না বা প্রত্যেকবার আপনি প্রফিট পাবেন না। তো যখন প্রফিট আসবে সেই প্রফিটটা হিউজ পরিমাণ প্রফিট করে আপনাকে বের হয়ে চলে আসতে হবে, এটা আপনার নিজের দায়িত্ব। সাতাত্তর হাজার টাকায় অনলি সাতাত্তর হাজার টাকা, সত্তরে সাতাত্তর দিছে, সরি, আবারও লস। ওকে, আসার সম্ভাবনা হয়তো বা আছে। সো স্যাড বা একটা একটা লাগে, একটা লাগে, হিউজ প্রফিট লাগে একটা, হয় নাই, এটাও আসবে না। আবারও শর্ট দিব আমরা, অনলি আটানব্বই হাজার টাকা আসছে। এটা তেমন একটা ভালো ছিল না, সত্তর হাজার টাকা আটানব্বই হাজার টাকা খুব একটা প্রফিট দেয়নি। কারণ একটা জিনিস আপনারা হিসাব করেন যে আমি প্রত্যেকবার যেহেতু সত্তর হাজার টাকা করে লাগাচ্ছি, তার মানে দুইবারে আমার কিন্তু দেড় লক্ষ টাকা লস চলে যাচ্ছে দুইবারে। আমার ব্যালেন্স ছিল কয় টাকা, আর এখন ব্যালেন্স দেখেন কয় টাকা আমি লসে আছি, একটু হিসাব করে মিলাইয়া দেখেন। সো এখানে অনেক অনেক বেশি রিস্ক আছে এবং বুঝে খেলতে পারলে প্রফিটের সম্ভাবনা আছে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট। এটা আসছে দেড় লক্ষ টাকা, এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা পাইছি অনলি সত্তর হাজার টাকায়, তারপরেও লসে আছি। কন্টিনিউ ভাই, কন্টিনিউ লস করছে এখন আপাতত, Network problem. Oh my god, finally ভাই, ফাইনালি, ও মাই গড, সাত লক্ষ টাকা চলে আসছে ভাই, সিরিয়াসলি। সো এখানে ভাই আমার রেটটা দেখেন, এখানে রেট দিছে আট গুণ। সো এটা এটাতেই প্রফিট আমার চলে আসছে। সো অনলি সত্তর হাজার টাকায় আমরা পাইছি সাত লক্ষ চোদ্দো হাজার টাকা, সাত লক্ষ চোদ্দো হাজার টাকা পাইছি অনলি সত্তর হাজার টাকা। ও মাই গড। সো এই কারণে আমি আপনাদেরকে বলি যে কন্টিনিউ আপনারা ব্যালেন্সকে ডবল করবেন এবং বিগ ব্যালেন্স নিয়ে খেলবেন। অনেক বেশি ব্যালেন্স থাকলে আপনাদের প্রফিটটাও বেশি থাকবে। সো আপাতত আমার যে ব্যালেন্সটা আছে এখন আমি মোটামুটি লসটা কভার করতে পারছি। সো এখন আমাকে প্রফিট করতে হবে, প্রফিটের চেষ্টা করতে হবে। এখনও কিন্তু আমি প্রফিটে নাই, মানে যে লসটা গেছিলো সেই লসটা কভার হয়েছে। তো ব্যালেন্সকে আমি আবারও কমাই দিয়েছি। এবার আমি কন্টিনিউ ব্যালেন্সকে ডবল করব, যতবার লস করব ডবল করব। এটা প্রফিট চলে আসছে ভাই, ষোলো হাজার টাকা অলরেডি চলে আসছে। ওকে, ছাব্বিশ হাজার টাকা আরও আসবে, আসে নাই, পাঁচ হাজার টাকায় পাইছি ছাব্বিশ হাজার টাকা। তো আমি যেহেতু প্রফিট করছি, এবার ব্যালেন্সকে আমি করে দিব পঁচিশশো ষাট টাকা। সো আপনাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, গেম লিঙ্ক এটা কিন্তু ইনকামের সেরা মাধ্যম না। গেম লিঙ্ক কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে। এই জন্য সতর্কতার সহিত গেম প্লে করবেন অথবা এই সমস্ত গেম থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আর আমরা শুধুমাত্র আমাদের ব্যক্তিগত কিছু পরামর্শ দিয়ে থাকি এবং প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই থাকি যে এখানে আসলে কতটুকু লস যেতে পারে বা কতটুকু প্রফিট আসতে পারে, এতটুকুই আর কি। লস ছিল পাঁচ হাজার টাকা, শর্ট দেব ভাই, আর একটা প্রফিট লাগে।
আর একটা হিউজ পরিমাণ প্রফিট আসলে কিন্তু হয়ে যায়। সো আপনাদেরকে এই জন্য আমি বলছিলাম যে কোম্পানি কিন্তু আপনাদেরকে বারবার প্রফিট দিবে না, আর আপনারা প্রত্যেকবার প্রফিটের চিন্তাও করবেন না। প্রত্যেকবার প্রফিট আসা ইম্পসিবল, প্রত্যেকবার প্রফিট আসে না কোনো সময়। হয়তো বা পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার, দশবার পরে আপনার একটা প্রফিট আসতে পারে, কিন্তু আপনি যদি মনে করেন যে প্রতিবার আপনি প্রফিট নেবেন, সেটা পসিবল না। সত্তর হাজার টাকা, সরি চল্লিশ হাজার টাকা শর্ট দিছি অলরেডি। সো এবার সত্তর হাজার টাকা শর্ট দিব আবার আমরা, দেখা যাক বা এটা প্রফিট দিলেই হবে। সেট লস দুইবার, ওকে আসবে, আসে নাই, তিনবার লস, এটাও লস মনে হয়, এটাও লস, চারবার, ফার্স্ট পাঁচটা লস করছি, ছয়টা লস, সাতটা লস, সত্তর হাজার টাকা সাতটা লস, আটটা, এটাও লস মনে হয়। দেখছেন ভাই ব্যালেন্স ওঠে আবার কমে। আমি লসটা কভার করেই ফেলছিলাম, আবারও লস করে ফেলছি। আসছে অনলি এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। এটা লস, মানে লস না প্রফিট, কিন্তু লসে আছি আমি। ব্যালেন্স আবারও ডাউনে চলে গেছে আমার। সো ক্রিস্টাল গেম খেলতে গেলে ভাই অনেক বেশি সময় লাগে, সো ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে, আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই। আর একটা লাগে ভাই, মানে হিউজ পরিমাণ প্রফিট লাগে একটা, তো জানি না ভাই লাস্ট ফিনিশিংয়ে এসে ইয়েস তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা অলরেডি চলে আসছে। ওকে চার লক্ষ বিশ হাজার টাকা পাইছি আমরা অনলি সত্তর হাজার টাকায়। সো মোটামুটি একটু লাইন আইছে। পঁয়ত্রিশ হাজার টাকা শর্ট দিব, সত্তর হাজার টাকা শর্ট দিব, সত্তর হাজার টাকায় বিয়াল্লিশ আসছে, আবারও সতেরো দিব। ভাই দেখছেন ব্যালেন্স এখন অল্প লাগাচ্ছে, এখন প্রফিট আসে। আবারও সত্তর হাজারে। সো এবার কন্টিনিউ ডবল করব। ওকে ইয়েস, খারাপ ছিল না, ভালো ছিল। আবারও সেম ব্যালেন্স লাগাবো আমরা। দশ হাজার টাকা আসছে, পুরাটাই লস। আবারও সেম ব্যালেন্স, ছাপান্ন হাজার টাকা, ওকে, সত্তর হাজার টাকা শর্ট হবে। ও শেট, এটা আসার সম্ভাবনা মনে হয় আছে। ও মাই গড, পঁয়ত্রিশ হাজার টাকা লস এখানে, অনলি একুশ হাজার টাকা আসছে, পুরোটাই লস, আবারও লস। ইয়েস, দুই লক্ষ আশি হাজার টাকা। ওকে, তিন লক্ষ পনেরো হাজার টাকা অলরেডি চলে আসছে, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সো মোটামুটি লাইন আইছে আবারও। সো আমরা আবারও মিনিমাম দিয়ে শুরু করব বিশ টাকা থেকে। কন্টিনিউ ব্যালেন্সকে ডবল করব, আশি টাকা শর্ট। ওকে ভাই, দেখছেন আট গুণ পাইছি, কিন্তু এই মুহূর্তে যদি সত্তর হাজার টাকা লাগানো থাকতো আমার, এই যে দেখেন এখানে আট গুণ পাইছি, ব্যালেন্সকে মাত্র কমাইছি, এখন আট গুণ দেয় আমারে। এটা কোনো কথা? এটা এটাকে বলে ব্যাড লাক। সো এবার কন্টিনিউ আমরা ব্যালেন্স ডাবল করব, কন্টিনিউ, একটা হিউজ প্রফিট লাগে, সতেরোশো টাকা আসছে। ওকে, বারোশো টাকায় সতেরোশো টাকা, খারাপ ছিল না ভাই। এখন লাগে না প্রফিট, যখন ব্যালেন্সটা আমার পঞ্চাশের উপরে যাবে তখন যদি আট গুণ অথবা দশ গুণ দেয় সেটাই প্রফিট আসবে হিউজ পরিমাণ। তাছাড়া পাঁচ হাজার ছয় হাজার টাকায় প্রফিট এসে লাভ নাই। আসলে এই মুহূর্তে খুচরা টাকা গুনে লাভ নাই। একান্ন হাজার টাকা আসছে, লস। চল্লিশ হাজার টাকা শর্ট দিব, আবারও চল্লিশ, এটা লস, এটাও মনে হয় লস। আজকে আজকে লসটা বেশি যাচ্ছে, তারপরেও ভাই হাল ছাড়া যাবে না, লেগে থাকতে হবে। সত্তর, সাতশো, সাত হাজার, সাত হাজার। ওকে, দেখছেন এখন দেয় না, এখন আর আট গুণ দেয় না। এখন যদি একটা এইটে প্রফিট দেয় তাহলে এই লসটা কভার হবে, তাছাড়া পসিবল না। এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। সো ব্যালেন্সকে এবার কমাই দেওয়া যেতে পারে, আট হাজার টাকা শর্ট, সতেরো হাজারের আহ, নেটওয়ার্ক ইস্যু শুরু হয়েছে আবারও। আরে ভাই, এটা কোনো কথা? দশ হাজার টাকা লাগাবো, বিশ হাজার, আবারও বিশ হাজার লাগাই দিব। আরে ভাই, এটা কোনো কথা? আবারও লস। পনেরো মিনিট ধরে গেম প্লে করছি, আট লক্ষ টাকা, আট লক্ষ ভাই, ও ভাই আট লক্ষ টাকা লসে আছি আমি। ওকে, দুই লক্ষ বিরানব্বই হাজার টাকা আসছে। ওকে, আসছে ভাই। ও মাই গড, ও মাই গড, সাত লক্ষ চব্বিশ হাজার টাকা। ও মাই গড। সো মোটামুটি আবারও আমরা লাইনে আইছি ভাই। আমি ইয়া আল্লাহ ভাই, মাথায় প্রচুর পেইন দেয়, মারাত্মক রকমের পেইন দেয়। আহ, আসছে ভাই, দুই লক্ষ আসছে। ওকে ওকে ওকে, চার লক্ষ টাকা ভাই হয়ে গেছে, প্রফিট চলে আসছে, আর লাগে না। আপাতত এক লক্ষ টাকা প্রফিটে আছি ভাই। আমি আন্তরিকভাবে আমি দুঃখিত ভাই, আজকে যেহেতু প্রফিট চলে আসছে, এমনিতেও ভাই মানসিকভাবে ভাই এমনিতেও মাথা অনেক অনেক বেশি ব্যথা করে, অনেক বেশি যন্ত্রণা করে, বুঝছেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভাই একটা ফানি দিন তো আমার।